নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ইয়ামিন এর অর্থ ডান দিকে, ইয়ামিন এর অর্থ ডান দিকে বা ডান সাইডে, এর আরবি হলো ইয়ামিন। আমরা বলি ডান দিকে, আরবিতে বলতে হবে ইয়ামিন। আমরা বলি ডান দিকে, আরবিতে বলতে হবে ইয়ামিন। আবার ইমিন এর অর্থ ডান দিকে, ইমিন এর অর্থ ডান দিকে। ইয়ামিন এবং ইমিন দুটো শব্দের অর্থই ডান দিকে। ইয়ামিন এবং ইমিন দুটো শব্দের অর্থই ডান দিকে। ইয়াসার এর অর্থ বাম দিকে, ইয়াসার এর অর্থ বাম দিকে। আমরা বলি বাম দিকে, আরবিতে বলতে হবে ইয়াসার। আমরা বলি বাম দিকে, আরবিতে বলতে হবে ইয়াসার। ইয়াসার তার মানে বাম দিকে। বাম দিকে এর আরবি হলো ইয়াসার। ইয়াসার এর অর্থ বাম দিকে। ইসার এর অর্থ বাম দিকে, ইসার এর অর্থ বাম দিকে। বাম দিকে এর আরবি হলো ইসার। ইসার এর অর্থ বাম দিকে। সিদা এর অর্থ সোজা, সিদা এর অর্থ সোজা। সোজা এর আরবি হলো সিদা। সোজা এর আরবি হলো সিদা। সিদা তার মানে একবারে সোজা। ফোক এর অর্থ উপর দিকে, ফোক এর অর্থ উপর দিকে। উপর দিকে এর আরবি হলো ফোক। আমরা বলি উপরে, আরবিতে বলতে হবে ফোক। তাহাত এর অর্থ নিচে, তাহাত এর অর্থ নিচের দিকে, নিচের দিকে বা নিচে আরবি হলো তাহাত। তাহাত এর অর্থ নিচে। জানব এর অর্থ ফাঁসে, জানব এর অর্থ ফাঁসে। আমরা বলি ফাঁসে, আরবিতে বলতে হবে জানব। আমরা বলি ফাঁসে, আরবিতে বলতে হবে জানব। ফিল আল ওয়াসাদ, ফিল আল ওয়াসাদ এর অর্থ মধ্যখানে। ফিল আল ওয়াসাদ এর অর্থ মধ্যখানে, মধ্যখানে বা মাঝখানে এর আরবি হলো ফিল আল ওয়াসাদ। ফিল ওয়াসাদ এর অর্থ মধ্যখানে, ফিল ওয়াসাদ এর অর্থ মধ্যখানে। আবার এক নজর ভিডিওটি দেখুন। ইয়ামিন এর অর্থ ডান দিকে, ইয়ামিন এর অর্থ ডান দিকে বা ডান সাইডে, এর আরবি হলো ইয়ামিন। ইয়ামিন তার মানে ডানে বা ডান দিকে বা ডান সাইডে। ইমিন এর অর্থ ডান দিকে, ইমিন এর অর্থ ডান দিকে। দুই একটি আঞ্চলিক একটি শুদ্ধ ভাষা, এই জন্য ইয়ামিন এবং ইমিন দুটো শব্দের অর্থই ডান দিকে। ইয়াসার এর অর্থ বাম দিকে, ইয়াসার এর অর্থ বাম দিকে, বাম দিকে বা বাম সাইডে তার আরবি হলো ইয়াসার। ইয়াসার তার মানে বাম দিকে। আবার ইসার এর অর্থ বাম দিকে, ইসার এর অর্থ বাম দিকে। ইয়াসার এবং ইসার দুটো শব্দের অর্থই বাম দিকে। সিদা এর অর্থ সোজা, সিদা এর অর্থ সোজা, সোজা তার মানে সিদা। ফুক এর অর্থ উপরের দিকে, ফুক এর অর্থ উপরের দিকে, উপরের দিকে এর আরবি হলো ফুক, ফুক এর অর্থ উপরের দিকে। তাহাত এর অর্থ নিচের দিকে, তাহাত এর অর্থ নিচের দিকে, নিচের দিকে এর আরবি হলো তাহাত। জানব এর অর্থ ফাঁসে, জানব এর অর্থ ফাঁসে। ফিল আল ওয়াসাদ এর অর্থ মধ্যখানে, ফিল ওয়াসাদ এর অর্থ মধ্যখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও ভিডিও পাওয়ার জন্য।